নদী রে ও নদী রে তুই একটু দয়া কর। হ্যাঁ, নদী তো দয়া করবই, কারণ নদীর পাড়ে যারা ঘুরতে আসে তাদের মন মানসিকতা কিন্তু ভালো হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, দেখুন নদীর মধ্যে কত কিছু চলে, লঞ্চ, স্টিমার, নৌকা। এই যে দেখুন সেই নৌকা, অর্থাৎ ছেলে মেয়ে, নারী পুরুষ সমস্ত শ্রেণীর লোক কিন্তু এই নদী পথে কিন্তু যাত্রা করতে পারে। প্রিয় ভিউয়ার্স, দেখুন এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার কিন্তু এই জায়গায় একমাত্র বাহন হচ্ছে নৌকা। আর সেই নৌকা এপার থেকে ওপারে, ওপার থেকে এপারে কিন্তু এক নিমেষেই। আর এই নদীতে বিরাট বড় বড় কিন্তু স্টিমার চলে, যেখানে লঞ্চ চলে, সেখানে কিন্তু তারা কিন্তু খুবই এই ভ্রমণ করে কিন্তু আনন্দের স্বাদ কিন্তু অনায়াসেই নিয়ে নেয়। আপনি যদি কখনো নদীপথে ভ্রমণ করে না থাকেন, তাহলে কিন্তু এই এলাকাতে বা আপনার আশপাশে নিকটস্থ নদীতে যে সকল নৌকা বা স্টিমার চলে, আপনি কিন্তু ভ্রমণ করে নিতে পারবেন, অনেক মজা পাবেন, আনন্দ পাবেন। দেখুন কি সুন্দর করে এই নৌকাটি একদম পরিপূর্ণভাবে কিন্তু ভরে গেছে। এই স্থান ত্যাগ করে ওই যে দেখেন উপার, ওই উপারে কিন্তু এই নৌকাগুলো কিন্তু ওখানে হাজির হবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা নদীপথে ভ্রমণ করতে ইচ্ছুক বা নদীতে কিন্তু ভ্রমণ করার ইচ্ছুক, তারাই কিন্তু নৌকাতে চড়তে পারবেন। অনেক পরিশ্রম করে, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন কিয়া বড় একটা স্টিমার কিন্তু এখানে কিন্তু দেখুন রয়ে যাচ্ছে। ওয়াও, দানব আকৃতির এই বড্ড বড় স্টিমারটি কিন্তু দেখুন অন্য কাজে, অর্থাৎ মালামাল এখানে কিন্তু ভরে কিন্তু তারপর এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু নিয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, দেখুন নদী পথে কিন্তু আর একটু বিনোদন দেখাচ্ছি। দেখুন নদীর পানি একদম সবুজ আকৃতির হয়ে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, তো কেমন লাগছে বলুন? আমার কাছে চমৎকার লেগেছে। এই নদী পথ দেখার জন্য কিন্তু চলে আসছে আমাদের ভাই ব্রাদার, দেখুন এরাও কিন্তু চলে আসছে। কারণ নদীর আবহাওয়া আর নদীর যে সুন্দর বাতাস, এটা নিমেষেই কিন্তু গ্রহণ করতে পারে প্রত্যেকটা মানুষ। আর সেই আমাদের বড় ভাই চলে আসছেন, দেখুন নদী পথে সুন্দর। তো প্রিয় ভিউয়ার্স, নদী পথে যদি যাত্রা করতে চান, আপনার নিকটস্থ এলাকাতে যাবেন, নদীতে ট্রলার বা স্টিমারে চড়বেন, অনেক মজা পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।